আমি আলীর ভক্ত, আমি নবীর উম্মত, আমি মাজারের ভক্ত, আমি দরবারের ভক্ত। আমার চুলদাড়িতে আঘাত করবে এমন কি শক্তি আছে? কেন পারে? কেন পারে? আমার দোষে। আমাকে যখন প্রশ্ন করে তুমি মাজারে কেন এসেছো, আমি বলতে পারি না, আমি দলিল দিতে পারি না। তুমি চুল কেন রেখেছো, আমি দলিল দিতে পারি না। তুমি একটা কোরআনের সূরা বলো, আমি পারি না। তোমার তরিকতের নিয়মটা বলো, আমি পারি না। দোষটা কি লোকের? দোষ আমাদের মাঝে আছে। আমি প্রত্যেক দরবারে যারা গদিনিশীন আছে, যারা দায়িত্বরত আছেন, প্রত্যেকের চরণে হাত রেখে বলছি, দয়া করে আপনার ভক্তদেরকে, আপনার অনুসারীদেরকে আপনি দয়া করে এই জিনিসগুলো শিখাবেন, যাতে সে আপনার রঙে রঙিত হয়। আল্লাহর রঙে রঙিত হয়েছিলেন নবী, নবীর রঙে রঙিত হয়েছিলেন আলী, আলীর রঙে রঙিত হয়েছিলেন হাসান, হুসাইন, ফাতিমা। সেই রঙে রঙিত হয়েছে ওলি আল্লাহরা, এবং সেই রঙে আমাদের রঙিত হওয়া উচিত। যেই রং গায়ে থাকলে কারো বাবার সাধ্য নাই আমাদের গায়ে ছোঁয়া দেয়।
ঠিক।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।